আসসালামু আলাইকুম, নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল এর ছবি দেখতে পাচ্ছেন, A to Z gold preparation. ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে বাজারে ওষুধ পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ ও দরকার অনুযায়ী কিনে নেবেন। ইহা ভিটামিন ও মিনারেলের ঘাটতি রোধে নির্দেশিত। পুরোপুরি দৈনন্দিন চাহিদা মেটাতে একটি বাড়তি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট হিসাবে সেবন করা যাবে, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রামকজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত বা ক্ষত, অস্ত্রোপচার, কম হজম ক্ষমতা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ ইত্যাদি। ষোলো পিস পটের মূল্য একশত আশি টাকা এবং বত্রিশ পিস ট্যাবলেটের মূল্য তিনশত ষাট টাকা। দৈনিক একটি ট্যাবলেট বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। সো ভিডিওটি দেখে ভালো লাগলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না please. Thanks for everyone.